একশো একশো। Yes.
এখানে আসো, কথা বলো। ফোন করো না, ব্যাক ক্যামেরা দিই। নজরুল আঙ্কেল
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা লাইভে চলে আসছি। সবাই সাথে থাকেন, Sathi Kajol Vlog সাথে।
কথা বলো।
মাইক এনে
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
এসেছি আমরা।
চলে এসেছি আমি আম্মুর ব্লগ পেজ নিয়ে।
বিকেলটা কেমন? Bangladesh কেমন ছিল?
নজরুল আঙ্কেল, বিকেলটা কেমন? Bangladesh কে মিস করতেছেন কিনা একটু বলেন। ইরাক আঙ্কেল লিখেছে আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন? সুন্দর একটা বিকাল। ইরাক আঙ্কেল আর নজরুল আঙ্কেল তাড়াতাড়ি শেয়ার করেন। আর লাইভটা কি ক্লিয়ার আছে কিনা একটু সবাই বলবেন প্লিজ। ইরাক আঙ্কেল লিখেছে, লিখন তোমার কি অবস্থা? এই তো আঙ্কেল আলহামদুলিল্লাহ ভালো, আপনার কি অবস্থা?
এক্সাম চলে, পড়ালেখা নিয়ে ব্যস্ত।
এক্সাম চলে তো, তাই পড়ালেখা নিয়ে একটু ব্যস্ত, লাইভেও আসতে পারি না। নজরুল আঙ্কেল লিখেছে ঘুমের জন্য ধোয়া ধোয়া দেখতেছি। ঘুমান ঘুমান। সাউন্ডটা কি ক্লিয়ার আছে কিনা একটু সবাই বলেন প্লিজ।
নজরুল, নজরুল ঘুমের জন্য ধোঁয়া ধোঁয়া দেখলে তুমি আকাশের দিকে তাকাই থাকো, তাহলে ধোঁয়া ধোঁয়া চোখের ধোঁয়া কেটে যাবে।
Bangladesh এ শীত পড়তেছে, কোথায় কি শীত পড়তেছে জানি না। ঘুমের জন্য ধোঁয়া ধোঁয়া দেখতেছে নজরুল। নজরুল কালকে সারা রাত্রে ঘুমা নাই, কারণ সে সুখী মানুষ। আর ইরাক সারা রাত্রে সজাগ থেকেও সে দুঃখী মানুষ। হুম, এটা নাড়ে না। নিশ্চয়ই ইরাক চলে গেছে এতক্ষণে, এতক্ষণ ইরাক থাকার কথা না, ব্যস্ত ইরাক।
হুম,
তোমার আম্মুকে আমার সালাম বলো লিখন, তোমার আম্মুকে সালাম বলো।
ইরাক আঙ্কেল লিখছে তোমার আম্মুকে আমার সালাম বলো। আম্মু, ইরাক আঙ্কেল তোমাকে সালাম দিয়েছে,
কোন ইরাক? কোথাকার ইরাক?
সৌদি আরবের।
সৌদি আরব থেকে?
হ্যাঁ,
ও আচ্ছা, আমি ভাবছি হাতিয়ার ইরাক। সৌদি আরব থেকে যে ইরাক ভাই আমাকে বলেছেন আসসালামু আলাইকুম, তাকে ওয়ালাইকুম সালাম।
এমডি এমডি জাহিদুদ্দিন লিখেছে
সৌদি সৌদি আরবের ইরাক ভাইকে ওয়ালাইকুম সালাম।
আরে দেশে এত পাগল আছে নাকি?
আরে দেশে এত পাগল আছে নাকি? হান্ড্রেড পার্সেন্ট নাই।
আহ, মিলন হায়দার মামা is watching, thank you মামা লাইভটা দেখার জন্য।
মিলন হায়দার, আমাদের লাইভটা শেয়ার করো।
ইরা উম
খালি নাচতেছো কেন মোবাইলটাকে?
উম
সবাই সুন্দর সুন্দর কমেন্ট করেন।
ইরাক আঙ্কেল লিখেছে সবাই সুন্দর সুন্দর কমেন্ট করেন। নজরুল আঙ্কেল লিখেছে মাশাল্লাহ ছয় হাজার আটশো ফলোয়ার।
কার ছয় হাজার আটশো ফলোয়ার কার হয়েছে?
তোমার
আল্লাহ, এত ফলোয়ার্স, এই মানুষটা কে? দেখছো, আমার মতো দুঃখী মানুষ নাই, আমার কোনো ফলোয়ার্স নাই। একটা চাঁদ দেখা যাচ্ছে, যদিও আমি দেখাতে পারতেছি না, ওই বাঁকা একটা চাঁদ
কই কোথায়? ওই বাঁকা চাঁদ, here is বাঁকা চাঁদ, ওই যে আমি দেখছি।
আছে। পড়ালেখা নাই, লাইভ করো, পরীক্ষা হলে বুঝবা, আল্লাহ ভরসা। লাইভ তো ও তো লাইভ করে না। নজরুল ছয় হাজার আটশো ফলোয়ার কার এটা? সাত হাজার হয়ে যাবে কালকে, হান্ড্রেড পার্সেন্ট শিওর আছো তুমি? কার পেজে ছয় হাজার আটশো ফলোয়ার শুনতে চাই আমরা। তুমি লাইভটা শুধু নাড়াও না। পরীক্ষা ভালো করতে হলে লাইভ না করে পড়ালেখায় মনোযোগ দাও বলে পৃথিবীর সবকিছুকে একসাথে আমাদেরকে নিয়ে এগিয়ে যেতে হবে, এটা মেনে জীবন।
নজরুল আঙ্কেল লিখেছে আপনি ভাইরাল।
হ্যাঁ নজরুল, নজরুল তুমি আমাকে ভাইরাল বলেছো, এটা তো এই দেখো কাক কাক একশোটা কাক আমার চোখের সামনে উড়ে যাইতেছে। ওরা যদি একটা করে ফলোয়ার দিয়ে যায় আমি ভাইরাল।
আর ওইদিকে এমডি আঙ্কেল লিখেছে দশটা গ্রুপে শেয়ার করেছি, ক্যাপশন লিখে অ্যাপ্রুভ হয়েছে।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দশটা গ্রুপে শেয়ার,
তেরোটা, ও না দশটা।
দশটা গ্রুপে শেয়ার। ইরাক, ওয়ালাইকুম সালাম ইরাক, সৌদি আরব থেকে যে আমাকে বারবার সালাম দিয়েছে, দশটা গ্রুপে শেয়ার করেছে, ওয়ালাইকুম সালাম, thank you so much, ধন্যবাদ তোমাকে এত বেশি বেশি শেয়ার করার জন্য। তবে হাতিয়ার মানুষ হলে এত শেয়ার কেউ করতো না, সৌদি আরব মানুষগুলো মন মানসিকতা অনেক ভালো,
নজরুল নজরুল আঙ্কেল লিখেছে আমি কারো কমেন্ট দেখতেছি না কেন আঙ্কেল?
চোখে ধোয়া ধোয়া দেখে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরে আসলে আরো দিয়ে দেবো না।
ইরাক আঙ্কেল লিখেছে সম্ভবত সাথী আপার পেজে।
দেখছো ইরাক, ইরাক কে আমার নাম টাম সব জানে। আচ্ছা ছয় হাজার আটশো ফলোয়ার মানি আর দুইশো হলে সাত হাজার হবে, কিভাবে সম্ভব? যদি
যদি আমার এটুকু মন যদি ভেঙে
খোলা শোনা আরো
আমাদের এইটুকু পেজ,
যায়, আমাদের এতটুকু পেজ যদি নষ্ট হয়ে যায় কে নিবে দায়ী?
দেখ আঙ্কেলরা দেয় নিবে, এসে দেয় নিবে এরা আঙ্কেলেরা।
গাড়ির শব্দ আর মাথাটা গরম হয়ে যায় এখানে বসতে,
ক্লাস রাখতে
বাস নাই তার
ইয়ে দেখা যাবে না।
ও চারিদিকে আওয়াজ নাই।
বাস টাস নাই, বাস নাই, তারপরও কি আওয়াজ
শালার গাড়ি গাড়ি গাড়ি। এই ইরাক লেগেছে কংগ্রাচুলেশন সাত হাজার ফলোয়ার। আল্লাহ কার এটা? আমি তো অবাক, আল্লাহ যে কে কে এই ভাগ্যবান যার সাত হাজার ফলোয়ার্স হয়ে গেছে।
তোমার কথা হইতেছে নাকি?
ওরে আল্লাহ,
Who is this?
who is this? Sathi Kajol miss. মোবাইলটা পড়ে যাবে তোমার লিখন
দিছি যে এই লিখন মোবাইল ফাটছে কেমনে? না ইলা
আসতে আসতে আসছে ওই
কেমনে?
গ্লাস পরে
ইয়ার উপর রাখছি গ্লাস প্রোটেক্টর।
তো গ্রাস প্রোটেক্টর ফাটলে তো শেষ হয়ে যাবে।
কি শেষ হবে মামার গ্যাস্ট্রাইট আছে যে উপরে কইতারি না, লারা খেয়েছে ঠাস করে মেরা
আমাদের কোন ধরনটা কবে
সাথী আপা আপনার ভাবির জন্য দশটা শেয়ার রাখছি।
এটা হিট দিয়ে উড়ে দিব, লিখনটা হিট দিয়ে উড়ে দিব
কংগ্রাচুলেশন লিখেছে নজরুল, ইরাক লিখেছে
কেন
মোবাইলে উড়ে।
ভাবি সাথী আপা আপনার ভাবির জন্য দশটা শেয়ার রাখছি। ভাগ ভাগ হয়ে গেছে, বিপদ সকল।
রতন।
লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু। আল্লাহ হাফেজ।
সবাইকে আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
সবাইকে আল্লাহ।